Sound of silence, তার সত্যজিৎ রায়ের যা বই, আর সেই একটা টিভির ওপর একটা মানুষ বসে আছে, মাথাটা তার ফুটবলের করে। দেখো হারমোনিয়াম তৈরি করা হয়েছে। দেখো বাংলার জানলায় বিশ্বের ছবি। দেখো একটা ক্যামেরা দিয়ে একটা মানুষ ফটো তুলে, এরকম একটা স্ট্যাচু রয়েছে। ওই দিকে একটা দেখো এরকম ওই যে লাইট কাট কাট করে না, যেখানে এই জায়গাটা দেখো লাইভ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এখানে দেখো একটা পুরোনো রেডিও আর গ্রামাফোন রয়েছে। হচ্ছে world cinema meets Bengal soils. বিভিন্ন ধরনের কলকাতা ফিল্ম ইনস্টিটিউটের পুরোনো সব স্মৃতিগুলো সব এখানে রয়েছে। এই যে সবাইকে জানাই শুভ সন্ধ্যা, চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নন্দনে, আর নন্দনে শুরু হয়ে গেল কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল 2024, অর্থাৎ কিফ 30। আমি গত বছরে এসেছিলাম আর এবছরে আসলাম। মানে এই ফিল্ম ফেস্টিভ্যালটা শুরু হয়েছে কালকে, অর্থাৎ 4 ডিসেম্বর থেকে, চলবে হচ্ছে 11 তারিখে। কালকে 4 ডিসেম্বর মমতা ব্যানার্জি এসে উদ্বোধন করে গেছে, তো আজকের থেকে মোটামুটি কালকের থেকেই চালু হয়ে গেছে, আজকের থেকে পুরোপুরি চালু হয়ে গেছে, তোমরা পুরোপুরি দেখতে পাবে। তো আজ এই ফিল্ম ফেস্টিভ্যাল উপলক্ষে কিভাবে নন্দন সেজে উঠেছে এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই তুলে ধরবো। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করি। আর এই জায়গাটা দেখো কিফ 30 বলে এই জায়গাটা দেখো এরকম সুন্দর করে করা হয়েছে চারিদিক যে কিফ 30। আর এইখানে দেখো মাঝখানে একটা LCD TV লাগানো হয়েছে, তার ভেতর দেখো এরকম ধরনের বিভিন্ন মুভির অংশ এরকম দেখানো হচ্ছে ছবি। এই যে দেখো সব কিছু মানে মাঝখানে এরকম করা হচ্ছে এই জায়গাটায়, চারিদিক জুড়ে কিপ ধরে করা হয়েছে। আর এই এরকম সামনেটা এরকম করা হচ্ছে। এই যে দেখো অনেক কিছু রয়েছে এই জায়গাটায়। আর এই জায়গাটা দেখো একটা মানুষ রয়েছে, তার মুখটা দেখো একটা ক্যামেরা রয়েছে এবং সে কিছু লিখছে এরকম একটা ব্যাপার। এবং পিছনে দেখো লেখা আছে, এখানে দেখো লেখা আছে the land of creativity culture. ও লাস্টে একটা বোঝা যাচ্ছে না নিচে, এটা এরকম টাইপের রয়েছে সেখানটায়। তো ঢুকতেই দেখো এরকম একটা গেট করা আছে কিফ 30। এই যে উপরে দেখো টেলিভিশন তোমার ক্যামেরার ছবি দেওয়া আছে, মানে ক্যামেরা করা আছে। আর এখানে দেখো লেখা আছে world cinema meets Bengal soils, এই যে লেখা আছে, ঠিক এরকম টাইপের কিন্তু গেটটা করা হয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই। তো ঢুকতেই দেখো ঠিক সামনেটা এইরকম টাইপের কিন্তু করা হয়েছে। এই যে লেখা আছে দেখো, এই যে এক্সিবিশন লেখা রয়েছে, ভেতরে কিন্তু সব বিভিন্ন পুরোনো দিনের ছবি বা এই সমস্ত কিছু এক্সিবিশনের সমস্ত ফটো কিন্তু দেওয়া আছে এই পুরো ভেতর জুড়ে। ভেতরে ঢুকতেই দেখো এরকম সব দেওয়া আছে। দেখো জ্যোতি বসু রয়েছে এখানে পুরোনো দিনের সব। আর এইখানে দেখো উত্তম কুমার রয়েছে, বা বিভিন্ন ধরনের কলকাতা ফিল্ম ইনস্টিটিউটের পুরোনো সব স্মৃতিগুলো সব এখানে রয়েছে। এই যে বিভিন্ন বইয়ের নাম রয়েছে দেখো, এখানে সব ইংলিশ বইয়ের নাম রয়েছে কিন্তু। এই যে এদিকটাতে অনেক কিছু দেয়া আছে যে ফিল্ম ফেস্টিভ্যাল হয়ে থাকতো পুরোনো দিন থেকে, সেই জ্যোতি বসুর আমল থেকে সেই সমস্ত জিনিস দেখো এই যে পুরো জায়গা জুড়ে কিন্তু রয়েছে। যে এই দিকটাতেও রয়েছে অনেক, এখানে অনেক ইংলিশ বইয়ের নাম দেখতে পাচ্ছি। এই যে এদিকটাতে রয়েছে সব বিদেশি ডাইরেক্টর বা এরকম কিছু। এই যে এদিকটাতেও রয়েছে, এই দেখো এই সব কিছু রয়েছে। এই যে দেখো এই দিকটাতে পুরো সব দু সাইড জুড়ে কিন্তু এরকম এক্সিবিশন হচ্ছে কিন্তু, এই যে দু সাইড জুড়েই কিন্তু রয়েছে। এই যে এদিকটাতেও রয়েছে, আর ঠিক এই দিকটাতে জুড়েও কিন্তু রয়েছে। দেখো এই যে বিভিন্ন সবার মানে যত সব ফিল্ম স্টাররা যত এসছে বা আমাদের এখানে এক্সিবিশনে সমস্ত কিছু এই পুরো জায়গা জুড়ে দু সাইড জুড়ে দেখো এরকম দেয়া আছে। এই যে এদিকটাতে বা এদিকটাতে রয়েছে কিন্তু।
তো নন্দনে কিন্তু এই জিনিসটাই সব থেকে দেখার মতন দেখো লাগে। এই যে পুরো ঝর্ণা হয়েছে, এই যে এদিকটাতেও রয়েছে আর এদিকটাতেও রয়েছে। এই যে ঠিক এই জায়গাটা জুড়ে দেখো বিভিন্ন বই চলছে, সেগুলো কিন্তু সব কখন চলছে বা কটার সময় চলছে পুরোটা দেখো দেওয়া আছে। তোমরা স্ক্রিনশট মেরে নিও। এই দেখো এই জায়গাটা কিন্তু রয়েছে, এই যে এই জায়গাটায়। আর এই জায়গাটা দেখো এরকম ওই যে লাইট কাট কাট করে না, যে অ্যাকশন বলে বোধ হয়, জানি না আমি এটার নাম, সেই জিনিসটা দেখো এখানটা করা হয়েছে। এই যে production director date scenes take, এই যে এখানটা দেখো করা হয়েছে। ফটো সবাই এখানে দাঁড়িয়ে কিন্তু ফটো তুলছে। বলে দেখো নন্দন, আর ঠিক নন্দনের সামনেই দেখো এরকম একটা সুন্দর করে করা হয়েছে। দেখো এই যেখানে দেখো ক্যামেরাম্যান ক্যামেরা ধরে আছে, আর ওদিকটাও ক্যামেরা ধরে আছে। ঠিক এরকম টাইপের সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করেছে। লাইটটার জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু লাগছে কিন্তু ব্যাপারটা। দেখো এই যে এরকম টাইপের সব ডিজাইনটা করেছে, এই যে সামনেটা ঠিক এরকম টাইপের করেছে। তো এখানে দেখো একটা প্যারাশুট টাইপের করা হয়েছে এই যে এই জায়গাটায়। আর বিভিন্ন ধরনের দেখো বইয়ের কিন্তু নাম সব লেখা আছে, সব ইংলিশ বই বাংলা না সব রকম মিক্সড করেই কিন্তু লেখা আছে। দেখো বিভিন্ন বইয়ের নামগুলো সব লেখা আছে এই যে এই জায়গাটায়। এরকম একটা স্ট্যাচু রয়েছে, ওই দিকে একটা দেখো মানে রেডিও রয়েছে, আর ওদিকটা দেখো একটা গ্রামাফোন রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে একটা দেখো জানলা টাইপের রয়েছে এই জায়গাটায়। এই জানলা থেকে দেখো মানে সবাই ফটো তুলছে এই জায়গাটা। দেখো খুব সুন্দর কিন্তু এটা সাজিয়েছে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ। এই যে এই জায়গাটা দেখো একটা ক্যামেরা দিয়ে একটা মানুষ ফটো তুলছে, সেইটাই কিন্তু এখানটায় করা হয়েছে। এই যে জায়গা ক্যামেরা দিয়ে দেখো ফটো তুলছে এই যে। তো দেখো এই জায়গাটা করা হয়েছে দেখো বাংলার জানলায় বিশ্বের ছবি। এই যে দেখো এই জায়গাটা রয়েছে, দেখো এখানে দেখো কাবুলিওয়ালা রয়েছে, এখানে দেখো জোকার যে বইটা সেটা। আর এইটার নামটা আমার মনে পড়ছে না, বইটা দেখেছি বাট নামটা মনে পড়ছে না। দেখো এরকম টাইপের রয়েছে। এখানে একটা দেখো গ্রামাফোন রয়েছে, আর ওই জায়গাটা দেখো একটা পুরোনো রেডিও রয়েছে এই জায়গাটা দেখতে পাচ্ছ। এই যে আর এইখানে দেখো একটা সুন্দর করে দেখো হারমোনিয়াম তৈরি করা হয়েছে, আর বিভিন্ন ধরনের বইয়ের কিন্তু নাম কিন্তু রয়েছে। দেখো বিভিন্ন ধরনের বইয়ের সব নাম কিন্তু দেখো রয়েছে এই জায়গাটা, এই যে হারমোনিয়াম তৈরি করা হয়েছে। আর এইখানে দেখো একটা টিভির ওপর একটা মানুষ বসে আছে, মাথাটা তার ফুটবলের মতন, ফুটবল আর কি লেখা আছে ওপরে, সব খেলার সেরা ফুটবল। এবং বিভিন্ন ধরনের দেখো মানে মানে খেলা নিয়ে দেখো যত বই হয় সেই বইগুলো দেখো ওখানে সব দেয়া আছে, দেখতে পাচ্ছ এই জায়গাটায়। আর এই জায়গাটা দেখো একটা মানুষ রয়েছে, তার মুখটা দেখো একটা ক্যামেরা রয়েছে এবং সে কিছু লিখছে এরকম একটা ব্যাপার। এবং পিছনে দেখো লেখা আছে, এখানে দেখো লেখা আছে the land of creativity culture. ও লাস্টে একটা বোঝা যাচ্ছে না নিচে, এটা এরকম টাইপের রয়েছে সেখানটায়। আর এই জায়গাটা দেখো একটা ক্যামেরা ধরে আছে, অর্থাৎ সত্যজিৎ রায়ের যা বই, আর সেই বইগুলো কিন্তু দেখো এখানে সব তুলে ধরা যায়। পথের পাঁচালী, দেবী, প্রতিদ্বন্দ্বী, এই সমস্ত কিছু বইয়ের নাম মানে সত্যজিৎ রায় সেই সমস্ত কিছু লেখা রয়েছে, যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরে আছে। আর এখানে দেখো একটা বড় ক্যামেরা করা হয়েছে, আর ওখানে এখানে লেখা আছে বাংলার মাটিতে বিশ্বের ছবি, দেখতে পাচ্ছ এরকম টাইপের করা আছে, একটা ক্যামেরা করা আছে সুন্দর করে। আর এই জায়গাটা দেখো একটা বিশাল বড় ক্যামেরা আছে, আর সব ক্যামেরা ধরে ছবি তুলছে। এই যে এই জায়গাটা দেখো বিশাল বড় কিন্তু ক্যামেরা করা আছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা। এই যে তো দেখো এই হলো স্টেজটা দেখো সাজানো হয়েছে এরকম টাইপের, উপরে দেখো লেখা আছে গোল করে সিনে আড্ডা, আর এরকম ধরনের রিল টাইপের সব করা হয়েছে পুরো ভেতরে জুড়ে। আর বিভিন্ন ধরনের ছায়াছবির সব নামগুলো দেখো, বইয়ের নাম সব এই যে দুই সাইড জুড়ে দেখো, এই এদিকটা আর এদিকটাই জুড়ে কিন্তু রয়েছে। স্টেজটা ব্যাপক সাজানো হয়, এই যে দেখতে পাচ্ছ এই যে। তো এই মানে ফিল্ম ফেস্টিভ্যালে আসলে আর কি, নন্দনে আসলে তুমি প্রত্যেক দিন মানে এই সন্ধ্যেবেলার দিকে কাউকে না কাউকে তুমি মোটামুটি দেখতে পাবেই পাবে, প্রত্যেক দিন কিন্তু কাউকে না কাউকে কোনো সেলিব্রিটিকে কিন্তু দেখতে পাবে। তো আজকের একটু আগে একজন এসেছিল, আমি খেয়াল করিনি, বেরিয়ে গেল একটু আগে, তাহলে আমিও দেখতে পারতাম। আমি এদিকটা ছিলাম আর ওই দিক থেকে বেরিয়ে গেল। এই জায়গাটা দেখো একটা চার্লি চ্যাপলিন দেখো কাট আউট তৈরি করা হয়েছে। এই যে এই জায়গাটা চার্লি চ্যাপলিনের বিভিন্ন মুভির নাম কিন্তু এখানে লেখা আছে। এই যে দেখো, এই যে the sound of silence tribute to Charlie Chaplin. এই জায়গাটা দেখো কিপ 30 বলে সব করা হয়েছে, এই যে পুরো চারিদিক জুড়ে। আর এইখানে দেখো এরকম একটা এলইডি মনিটর রয়েছে, তার উপরে এরকম ধরনের বিভিন্ন স্ক্রিনে দেখো বিভিন্ন ধরনের ছবির যে মানে ফটো সেগুলো কিন্তু আসে। দেখো বিভিন্ন ধরনের দেখো জোকার মুভি এবং বিভিন্ন ধরনের সব মুভির দেখো অংশ কিছু সেগুলো কিন্তু আসছে। এই জায়গাটা দেখো খুব সুন্দর গেলে সবাই এই জায়গাটা বেশ ফটো তুলছে, বেশি ভালো লাগছে। দেখো এখন ফাঁকা পেয়েছি তাই তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর, এই দেখো সব এই জায়গাটায় কিন্তু দেখো সব মানে চলছে এই জায়গাটা দেখো এই যে।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম নন্দন কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল উপলক্ষে কীভাবে সেজে উঠছে। খুব সুন্দর করে কিন্তু প্রত্যেক বছরে সাজিয়ে তোলা হয়, এবছরও ঠিক তার ব্যতিক্রম হয়নি, খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর প্রত্যেক দিন কিন্তু 3-4 জায়গায় অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক দিনই অনুষ্ঠান হয়ে থাকে। আর সবথেকে বড় কথা হলো যে এখানে তুমি আসলে প্রত্যেক দিন কাউকে না কাউকে তুমি কোনো সেলিব্রিটিকে কিন্তু দেখতে পাবেই পাবে। আর আরেকটা জিনিস তোমাদের কথা বলে দিই যে এখানে কিন্তু প্রত্যেক দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত কিন্তু বই চলে, যা ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না, তোমরা ফ্রিতে সেই বইগুলো কিন্তু দেখতে পারবে। এবং কখন কি বই চলছে সেটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখিয়ে নিও। আর এই মানে ফিল্ম ফেস্টিভ্যালটা চলবে হচ্ছে 4ই ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করবো, চলে আসবো আমি আরও একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।